এখন আমরা যাচ্ছি বিরিয়ানি খেতে, আর একটু আমি সেলফি মেলফি তুলছি বলে এই আর একজন রেগে পকপকা হয়ে গেছে। তো চলো আর দেরি করবো না, এখনই বেরোবো।
টাকা নিচ্ছি না, ফোন থেকে ফোন পে করে চলো।
আমি যাবো না, আমি থেকে গেলাম, তুমি যাও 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 যাও।
না না, তালা তালা খুলবো না। তালা বাবা, আমি তো টাকা পাই, আমি তো কোনো পাই না।
না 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 না, চলো।
ছেলে কেটে যাবে, চলো।
তো চলো বেরোনো যাক, ওখানে গিয়ে খাবারটা দেখাবো।
খেতে আসলাম বিরিয়ানি, হয়ে গেল অন্য কিছু। তো বিরিয়ানি, 4 পিস পনির মশলা আর দুটো ড্রিঙ্ক ছিল, সেটা অর্ডার করেছি। আর অর্ডার নিয়ে যাওয়ার সময় বলে দিয়েছি কাগজের প্লেটে দিতে, বাট ওরা এনেছে ওদের প্লেটে, ভুলে গেছিলো। তো আমরা তো খেতে পারবো না ওই প্লেটে, কারণ ওই প্লেটে সবাই খায়। তো আবার ওটাকে ফেরত দিয়ে যেটা খুব তাড়াতাড়ি হবে বললো হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি পনিরটা তাড়াতাড়ি হবে, তো এর জন্য ওইটাই অর্ডার করে নিয়েছি। আর ড্রিঙ্ক দুটো তো গ্লাসেই ছিল, এর জন্য হচ্ছে ড্রিঙ্ক দুটো নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই যে ফ্রাইড রাইসটা, এরকম ফ্রাইড রাইসটা ফার্স্ট টাইম ট্রাই করছি। আমাদের বাড়িতে যেটা হয় সেটা হচ্ছে ভাজা হয় না ফ্রাইড রাইসটাকে, তো সেটাই হচ্ছে আমি খেয়ে অভ্যস্ত। আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম ফ্রাইড রাইস, তো ভালোই লাগলো। আর পনিরটাও ভালো হয়েছে মোটামুটি, আমার কাছে সব কিছু মোটামুটি লাগলো। তবে এখানকার পরিষেবাটা খুব একটা ভালো লাগলো না, কারণ আমি একটা বলে দিয়েছি, আধ ঘন্টা ওয়েট করার পরে কী করলো, ওদের প্লেটে নিয়ে নিয়ে আসলো। তো যিনি অর্ডার নিচ্ছে তার তো খেয়াল রাখা উচিত ছিল। পরে যখন বিরিয়ানিটা সেকেন্ডবার অর্ডার করলাম তো বললো আর বানানো যাবে না। তো এর জন্যই খুবই খারাপ লাগছে, কারণ একটা মানে মানুষ তো একটা আশা করে আসে যে এটা খাবো, বাট যদি না হয় তাহলে কীরকমটা লাগে। তো যাই হোক, সব মিলিয়ে আমরা সিন ক্রিয়েট করে চলে আসতে পারতাম, বাট সেটা খুব একটা ভালো কাজ হবে না, কারণ পরের বারে হয়তো আবার কিছু খেতে আসতে পারি, তো তখন খারাপ লাগবে। তো ওনাদেরকে একটু বলে আসলাম যে একটু ভালো পরিষেবাটা দিতে, মানুষ কি চাইছে সেটা একটু খেয়াল রাখতে, তাহলে হচ্ছে রেস্টুরেন্টটা আরও ভালো চলবে, ঠিক আছে। তো মানুষ অনেক রেখেছে, মানে দেখ অর্ডার নেওয়ার জন্য চারখানা মেয়ে রয়েছে, আবার তো রান্নার লোক রয়েছে, আবার উনি যে ওনার, উনি হচ্ছে দায়িত্ব নিচ্ছে, তবুও কেন এরম হচ্ছে জানি না।